মনোরোগ ও স্বাস্থ্য সচেতনতা শিবির অনুষ্ঠিত হতে চলেছে শালগঙ্গার অরুণাবন্ধ চা বাগান এলাকায়। আগামী রবিবার 16 ফেব্রুয়ারি পঙ্কজ ঘোষ ফাউন্ডেশনের পরিচালনায় মনোরোগ ও স্বাস্থ্য সচেতনতা শিবির অনুষ্ঠিত হতে চলছে শালগঙ্গার অরুণাবন্ধ চা বাগান এলাকায়। বরাক উপত্যকার বিশিষ্ট মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর প্রসেনজিৎ ঘোষ এক সাংবাদিক বৈঠকে জানিয়েছেন এই সুখবরটি। তিনি বলেন, ওনার পিতা পঙ্কজ কুমার ঘোষ ছিলেন একজন বিশিষ্ট নাগরিক ও অধিবক্তা। 2022 সালে পরলোক গমন করার পর তার স্মৃতির উদ্দেশ্যে স্বাস্থ্য পরীক্ষা বিষয়ে সমাজের উন্নতিকল্পে পঙ্কজ ঘোষ ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন গড়ে তোলেন। ফাউন্ডেশনের প্রথম কাজ শুরু হয় হাইলাকান্দি জেলার বোয়ালিপাড় অঞ্চলে 2023 সালে দুর্গাপুজোর অষ্টমীর দিন দুস্থ জনগণের মধ্যে বস্ত্র বিতরণের মাধ্যমে। রবিবার হাইলাকান্দি জেলার লালা শহরে মানসিক রোগের ব্যাপারে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে এক শিবির আয়োজন করা হয়। এতে শতাধিক রোগীর মধ্যে বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। বিনামূল্যে ইসিজি ও নিউরোপ্যাথি টেস্টিং করা হয় দুস্থ রোগীদের মধ্যে। দেখুন বরাক সংবাদের এই প্রতিবেদন।
আমরা আগামী রবিবার 16ই ফেব্রুয়ারি শালগঙ্গা অঞ্চলের অরুণাবন চা বাগিচায় আমরা আরেকটা মানসিক স্বাস্থ্য শিবির এবং সচেতনতার উদ্দেশ্যে আরেকটা শিবির আয়োজন করছি, যেটাতে আমাদের সঙ্গে থাকবেন আমাদের সহযোগীরা এবং আমাদের ফাউন্ডেশনের সদস্যরা। আমি আপনাদের সবাইকে বলবো যে আপনারা মানসিক রোগ সম্বন্ধে সমাজে অনেক ধরনের কুসংস্কার, অন্ধবিশ্বাস এখনও আমাদের ভারতবর্ষে আছে। আমরা দেখি যে বিভিন্ন সময় মানসিক রোগীরা মানসিক চিকিৎসকের কাছে না গিয়ে ওরা বিভিন্ন ধরনের ফেইথ হিলার বা ইন্ডাইজেনাস ডক্টরস বা ইন্ডাইজেনাস মেডিকেল সিস্টেম ওদের কাছে যান এবং সেই সময় ওরা বহুমূল্য এবং যেটা প্রয়োজনীয় যেটা চিকিৎসা ব্যবস্থা সেটা থেকে ওরা দূরে থাকেন এবং একটা মূল্যবান সময় ওরা নষ্ট করেন। কারণ আমরা জানি যে মানসিক রোগের চিকিৎসাটা দীর্ঘমেয়াদী। তো আপনারা যদি রোগটা হওয়ার সাথে সাথে আপনারা যদি মনোচিকিৎসক বা সাইকিয়াট্রিস্টের কাছে পরামর্শের জন্য আসেন, তাহলে আপনাদের রোগটা তাড়াতাড়ি সুস্থ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তাই।